এই mistu, এই দেখ তোর জন্য কত বড় একটা ললিপপ নিয়ে এসেছি, তুই এটা কোনোদিনও খাসনি।
কি আছে? ওমা তাই নাকি?
হ্যাঁ,
কই দেখতে পাচ্ছি না তো।
এই যে আমার হাতে।
ও এটা
হ্যাঁ অনেক বড়, এটা তুই কোনোদিনও খাসনি, আজকে প্রথম খাবি। নে নে তাড়াতাড়ি খেয়ে নে, খেয়ে নে।
ঠিক আছে, তাহলে তো আমি দুদিন ভরে খাবো।
ঠিক আছে, দুদিন কেন 10 দিন ভরে খেতে পারবি, খেয়ে নে খেয়ে নে,
বাহ কত বড়, একটু খাই। হ্যাঁ
খা খা খা।
এ বাবা, এটা তো সাজনা।
এ মিষ্টুকে ঠকিয়েছি ঠকিয়েছি, কেসা লাগা মেরা মজাক। ওরে বাপরে বাপরে, ওরে বাপ।
তোমার সাজনা তুমি খাও।
আরে mistu কি হলো, এ করে কান্নাকাটি করছিস কেন?
মা মা দেখো না আমার কত বড় বড় দাড়ি হয়ে পেকে গেছে।
কি তোর দাড়ি হয়ে পেকে গেছে? এই কি করে হলো, কই দেখি দেখি।
হ্যাঁ জানি না, ঘুম থেকে উঠে দেখছি।
ওরে বাবা রে, সত্যি তো মিষ্টুর কত বড় বড় দাড়ি হয়ে পেকে গেছে। এবার কি হবে, লোকে দেখলে তো তোকে কি বলবে বলতো, বুড়ো বলবে।
হ্যাঁ আমাকে বুড়ো বলবে।
দাঁড়া দাঁড়া দেখি তো শক্ত নাকি দাড়িগুলো, হাত দিয়ে টেনে টেনে তুলে ফেলবো।
ঠিক আছে।
এ মা এটা কি, এ তো হাওয়াই মিঠাই।
এ তোমাকে ঠকিয়েছি, লুকিয়েছি।
দেখেছো কিভাবে ঠকালো হাওয়াই মিঠাই দিয়ে, এটা আমি ফেলে দেবো।
না না ফেলো না, আমি খাবো।
দুষ্টু মেয়ে সব সময় ঠকায়।
वाओ चॉकलेट, मम्मी मम्मी मुझे एक चॉकलेट दे दो ना, 5 स्टार वाला, 5 स्टार वाला।
এলো বেটা,
अरे
এলো বেটা,
अरे
तुझे सब दे दूंगी क्या, मैं नहीं खाऊंगी। फट ऐसे फट।
ও মামা বলছি মোবাইল কি রাগ করে?
না তো।
তাহলে টুলুদিকে দেখলাম মোবাইলে চুমু খাচ্ছে আর বলছে প্লিজ জানু রাগ করো না, প্লিজ জানু রাগ করো না। আমি তো ব্যাপারটা কিছু বুঝলামই না।
কি টুলু মোবাইলে চুমু খাচ্ছে আর বলছে প্লিজ জানু রাগ করো না।
হ্যাঁ
হায় ভগবান, কোথায় টুলু দি তোর দেখা দেখা দেখা, দাঁড়া আমি লাঠি নিয়ে আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই তো, তুমিও পালাচ্ছ, তাহলে আমিও পালাই।
আরে mistu কি হলো, এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মামা দেখো না আমার মাথায় কত বড় বড় দুটো শিং হয়ে গেছে।
কি তোর মাথায় শিং হয়ে গেছে? কি বলছিস রে, কোথায় দেখি দেখি।
হ্যাঁ এখন কি হবে? এই দেখো,
সত্যি তো মিষ্টুর মাথায় কত বড় বড় শিং হয়ে গেছে। পালাই পালাই আমি পালাই।
হ্যাঁ এখন তো রাস্তায় বের হতে পারবো না, সবাই আমাকে গরু গরু বলবে।
ঠিকই তো বলেছিস, দাঁড়া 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 আমি দেখছি। ওরে বাপরে, লাল লাল হয়ে গেছে আবার। দাঁড়া দাঁড়া দেখি তো।
হ্যাঁ ও কি ব্যথা!
ইয়ে বাবা, এ তো সেই খেলনা শিংটা।
হ্যাঁ তোমাকে ঠকিয়েছি, ঠকিয়ে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সব সময় ঠকায়, এখনো ঠকালো। আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না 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 না, গাল দিচ্ছি না, গাল দিচ্ছি না, আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে গাল দিচ্ছি না, আপনি খান কি, খান কি?
ও এটা বলবি তো, ভাত আর রুটি।
ও আরে mistu, কি হলো? এইভাবে কান্নাকাটি করছিস কেন?
মা মা, আমি ধূপকাঠি চকলেট আর কিচেন ফ্রি খাবো।
তাই জন্য কাঁদতে হয়? তুই আমাকে বলবি তো কোথায় দেখি?
হ্যাঁ, এই যে কিচেন ফ্রি আর ওই যে ধূপকাঠি চকলেট, ওই যে।
আর ধূপকাঠি চকলেট কই? এ সত্যি তো এখানে অনেক ধূপকাঠি চকলেট। ঠিক আছে, নিয়ে নে, নিয়ে নে।
হ্যাঁ ঠিক আছে,
দোকানদারকে বল, ওই যে আন্টিটা বসে আছে, বল তো। তুই যদি বলতে পারিস তাহলেই দেবো। বল
আমাকে ধূপকাঠি চকলেট দাও।
কত টাকা দেবে?
5 টাকা।
5 টাকা নিবি?
না না, 10 টাকা, 10 টাকা।
এই mistu, নেওয়া হলো?
হ্যাঁ না, হয়ে গেছে, এই যে, এই যে
কই দেখি। এ ধূপকাঠি চকলেট আর এটা ফ্রি।
কিচেন ফ্রি।
ঠিক আছে, এই টাকাটা আন্টিটাকে দিয়ে দে।
হ্যাঁ ঠিক আছে, এই নাও। ইয়ে, এবার চলো চলো।
খুশি তো?
হ্যাঁ আমি খুব খুশি।